আজকে আমি একটু বেরোবো, তাই তাড়াতাড়ি করে উঠে পড়ছি কাজ থেকে। আর এটা হচ্ছে আমার কাজের জায়গা, আর এটা হচ্ছে আমার সব থেকে কাছের একটা জিনিস, যাকে ছাড়া আমার চলে না। আর এই যে চলো, আমার সব জিনিস বার করে নিয়েছি, জামা প্যান্ট আর তার সাথে কী পরবো অর্নামেন্টস একটু হালকা। আর ছেলেরও জামা প্যান্ট বার করে নিয়েছি, ও যাবে আমার সাথে, আমি আর ওই যাব। আমাদের এই যে জামা পরা হয়ে গেছে। আমার আর ছেলেরই নিমন্ত্রণটা ছিল, একটা ছোট্ট একটা প্রোগ্রাম আছে, তো ওখানে যাব, তো সেই জন্য একটুখানি রেডি ফেডি হয়ে যাচ্ছি, দিয়ে বেরোবো। আর একটু অল্প করে সাজুগুজু হচ্ছে। আর আমাদের তো মেয়েদের কোথাও একটা যাওয়ার মানে হলেই মনে হয় যে সারাক্ষণ যে কী পরবো না পরবো, তার সাথে কী সাজুগুজু হবে না হবে, এই চলে আমাদের মনে সারাক্ষণ, কতটা সাজবো, কোনটা ঠিক হবে। এই যে আইলাইনারটা পরে নিচ্ছি, তার সাথে একটু লিপস্টিক। আর এবারে এই যে ছেলে চলে এসছেন, উনি রেডি হয়ে গেছেন, বলে চলো মাম্মাম। তো খুব মজা, মানে সন্ধ্যা থেকে আর পড়তে হবে না, কোথাও যাওয়ার জায়গা হলে বাচ্চাদের মনে হয় আমাদের আর পড়তে হবে না আজকে, এটাই হচ্ছে ওদের মজা। তো চলো এই যে ঘুড়িটা পরে নিই, এটা আমার একটা সবথেকে ফেভারিট জিনিস সাজের মধ্যে। কমপ্লিট। একটুখানি দেখে নিচ্ছি লাস্ট কেমন লাগছে বলো। আর এবারে বেরোবো, এই যে ব্যাগটা নিয়ে নিলাম, এবার ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে চলো টাটা, আসছি এবারে। চলো এবারে তোমাদের দেখাবো, রাস্তায় বেরোবো এবার আমরা। এই যে সন্ধেটা হয়ে গেছে, এবারে আমরা টোটোতে উঠবো, টোটোর জন্য রাস্তায় বেরোচ্ছি। টোটোতে উঠে সামনেই আমাদের জায়গাটা যাওয়ার আছে যেখানটা, একটুখানি টোটোতে ওই ধরো দশ মিনিট। করলাম আমাদের রাস্তায় দেখাবো বলে যাচ্ছি। আর এই যে আমাদের যেখানে অনুষ্ঠানটা হবে, এবারে এই নামবো, সামনাসামনি চলে এসেছি, যে আলোটা দেখা যাচ্ছে, এই যে চলে এসেছি। এবারে ঢুকবো ভেতরে আমরা। খুব সুন্দর সাজিয়েছে ওরা। চলো এবারে যাই ওপরে, এতে লিফটে উঠতে হবে, লিফটে করে ওপরে উঠতে হবে। এই যে লিফটে আসছে লিফট, চলো এবারে আমরা যাই।
এই এই যে চলে এসেছি। এবার ছেলে খুঁজে বেড়াচ্ছে তার বন্ধুদের, তার বন্ধুদেরও আসার কথা আছে, তো খুঁজে বেড়াচ্ছে। একটু টুকটাক স্টার্টার আমরা নিয়েছি। এবার চলো মেন কোর্সে চলে গেলাম। দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবার কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমাদের বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে খাওয়াটা সেরে নিলাম। উনি এখন মন দিয়ে ফিশ ফ্রাই খাচ্ছেন। তো চলো আমরা বেরিয়ে এসেছি এবারে ওখান থেকে, রাস্তায় আছি। দেখো অনেকটা রাত হয়ে গেছে কিন্তু, বেশ রাত, রাস্তায় লোকজনও কমে গেছে। তো আমরা এবারে টোটো ধরবো, জানি না টোটো পাবো কি না। এই তো পেয়ে গেছি টোটো, উঠে পড়েছি। দেখো রাস্তাটা দেখো, রাস্তায় কিন্তু লোক খুব কমে গেছে, অনেকটা রাত হয়ে গেল। তো কি করা যাবে, আর ও তো কিছুতেই আসতে চাইছিল না, ওদের সব স্কুলের বন্ধুরা এসেছিলো। অনেকটা রাত হয়ে রাস্তায় লোকও অনেক কমে গেছে। যাই হোক, আমরা পেয়েও গেছি বেরিয়ে। আমি কালকে ভিডিওটা হলো, টাটা, এবার বাড়ি যাবো, চলো টাটা।